হ্যালো ভিউয়ার্স, এই দেখেন Moina pakhi কথা বলে। ময়না ডাক দেও আপারে। খাইছ ময়না? খাওয়া খাইছ ময়না? খাইছ ময়না? এই ভাত খাইতেছে, এই দেখেন ভাত খাই, শুধু ভাত অন্য কিছু না। এবং কি পাশাপাশি মুড়ি, চানাচুর এগুলাও খাই, বিস্কিট এগুলাও খাই। দেখেন কত সুন্দর করে খাইতেছে। এই পাখিটা কিন্তু খুবই একটা মিষ্টি পাখি, সুন্দর করে কথা বলে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই দেখেন সে চায়া চায়া দেখতেছে। ডাক দাও তো ময়না, ডাক দাও ময়না করে ডাক দাও, ডাক দাও, ডাক দাও।